প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলবো জাতিসংঘে নিযুক্ত ভলকার তুর্ককে নিয়ে। আমাদের চায়ের দোকান, টঙের দোকান, বিভিন্ন আড্ডায় যেভাবে কথা হচ্ছে, তাকে নিয়ে আমিও দু একটি কথা বলবো। প্রিয় দর্শক, এই ভলকার তুর্ক 2024 সালের আগস্ট মাসে আমাদের সেনাপ্রধানকে যেভাবে হুমকি দিয়েছিলেন, তাতেই আমাদের পট পরিবর্তন হয়ে গিয়েছিল। না হলে হয়তো বাংলাদেশ আর্মি আওয়ামী লীগের পক্ষ বা সেই সরকারের পক্ষে থাকতেন এবং এভাবে একটি পট পরিবর্তন হতো না, আওয়ামী লীগ এভাবে নিশ্চিহ্ন হয়ে যেত না এবং আওয়ামী লীগ এভাবে জনবিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ ছাড়া হতো না। যা হোক, যেটি হয়েছে সেটি নিয়ে না হয় নাই বলি। বর্তমান সময়ে এই ভলকার তুর্ক আবার আমাদেরকে নিয়ে ওনার দরদ উতলিয়ে পড়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে, বাংলাদেশ সেনাবাহিনীর যারা এখন চাকরিচ্যুত বা অ্যারেস্ট আছে বা সেনা হেফাজতে আছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য এবং যারা জেলখানায় আছে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। কি সুন্দর কথা! উনি বাংলাদেশের মানুষের জন্য দরদ উতলিয়ে পড়েছে, যে মনে হচ্ছে বাংলাদেশের মানুষের দুঃখে উনার চোখের পানি পড়ে যাচ্ছে, কষ্টে বুক ভেঙে যাচ্ছে, কলিজা ছিঁড়ে যাচ্ছে। আহারে ভলকার তুর্ক, আপনি আমাদের এই বর্তমান প্রেক্ষাপট, এই অশান্তির মূল। আপনি সেদিন যেভাবে বলেছেন, যেভাবে যা করেছেন, তাতে হয়তো আওয়ামী লীগ নেই। আর আওয়ামী লীগ না থাকার কারণে এখন সমাজে যেভাবে অস্থিরতা চলছে, যেভাবে গরিবরা দিন দিন গরিব হচ্ছে, যেভাবে বেকারত্ব বাড়ছে, তাতে আমরা সাধারণ মানুষ, অনেকে বলছেন যে আমরা শঙ্কিত। যেভাবে শঙ্কিত আমরা সবাই, আপনিও যদি শঙ্কিত হতেন, তাহলে জাতিসংঘের থেকে পুলিশ বাহিনীর যে ছিল সেগুলোকে পাঠিয়ে দিতেন না। আপনি একদিকে যারা জেলখানায় তাদেরকে ছেড়ে দিতে বলছেন, একদিকে দেশের মানুষের কথা বলছেন, আরেকদিকে আমাদের জাতিসংঘ মিশনের থেকে ব্যাক করিয়ে দিচ্ছেন। হায় রে, জুতা মেরে গরুদান, এমন করলে কি আর ভালো থাকে মানুষ, ভালো বলে মানুষ? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, চায়ের দোকানের আড্ডার মানুষ আপনাকে রীতিমতো তুলোধুনো করছে, আপনি নাকি জুতা মেরে গরুদান করছেন। একদিকে পুলিশ বাহিনী পাঠিয়ে দিলেন, আর একদিকে আপনি আমাদের জন্য দরদ উতলিয়ে পড়ল আপনার। কি সুন্দর!
আপনি তো নষ্টের গোড়া। আপনি যদি সেদিন এমনটা না করতেন, এমন অসংখ্য ফ্যাক্টরি বন্ধ হতো না, লক্ষ লক্ষ মানুষ বেকার হতো না। হয়তো যেভাবে দেশটা উন্নতির দিকে যাচ্ছিল, সেভাবেই যেত। আপনি তো করেছেন এমন। আর এখন সাধারণ মানুষ আপনাকে নিয়ে রীতিমতো থুথু দিচ্ছে, বিভিন্নভাবে ইনসাল্ট করছে আপনাকে। আপনারা জাতিসংঘে বসে আমাদের মতো গরিব দেশকে নিয়ে অনেক কথাই বলেন, কিন্তু যারা বড় বড় ধনী দেশ, যাদের অনেক শক্তি, তাদেরকে নিয়ে কিছুই বলতে পারেন না, আর বলতেও পারবেন না জীবনও। আপনারা আমাদের মতো গরিব দেশকে যা খুশি তাই করতে পারেন, কিন্তু তাদের দিকে আপনারা চোখ দিতে পারবেন না। এমনটাই হবে, এমনটাই হয়। আমরা সাধারণ মানুষ আপনাদেরকে, সাদা চামড়ার মানুষদেরকে, জাতিসংঘের মানুষদেরকে সালাম দেই, কিন্তু এই সালামের প্রাপ্য কি এটাই? এই জুতা মেরে গরু দান? আপনি যদি আমাদের জাতিসংঘের মিশনে আরও বেশি করে পাঠিয়ে দিতেন মানুষ, বিভিন্ন বাহিনীকে, তাহলেই সাধারণ মানুষ আরও বেশি খুশি হতো, তাহলে সাধারণ মানুষ আপনাকে স্যালুট জানাতো। কিন্তু এখন আর সেটা হচ্ছে না। আপনাকে সালামও জানাতে পারছে না, আপনাকে স্যালুটও জানাতে পারছে না। আর জানাবেই বা কেন? আপনি তো উল্টো কাজ করেছেন, আমাদেরকে বাঁশ দিয়েছেন বাঙালিকে। এই হলো আমাদের ভলকার তুক। উনি কার টাকা খাচ্ছেন? উনি কার ঘুষ খাচ্ছেন? উনি কোথার থেকে, কোন ডিপ স্টেটের অথবা বাঙালি কার টাকা খেয়ে এমন করছেন, এটা আসলে বোঝা খুব মুশকিল। আমরা সাধারণ মানুষ শুধু কানাঘুষা করছি, কিন্তু ধরতে পারছি না। নিশ্চয়ই টাকা খেয়ে এমন করছেন, না হলে এতদিন পরে আবার একটু গলার আওয়াজ বের হতো না। ঠিক নয় কি? প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবচেয়ে বড় কথা, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।